স্ত্রী কি কখনো স্বামীর গায়ে হাত তুলতে পারে? কি মনে হয় আপনাদের? কোনো স্ত্রী কি তার স্বামীর গায়ে হাত তুলতে পারে কিনা? আর যদি তুলেই ফেলে তাহলে আমাদের ইসলাম কি বলে? আমাদের দেশে, আমাদের সমাজে এই নারী নির্যাতনের অনেক বিধি নিষেধ, নীতিমালা, সংবিধানের সিগনেচার সহ অনেক কিছু আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কোনো নীতিমালা বা কোনো আইন আজ পর্যন্ত আমাদের দেশে, আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়নি। আপনারা কি জানেন বর্তমানে আমাদের সোসাইটিতে নারী নির্যাতনের থেকে পুরুষ নির্যাতনের শতকরা হার অনেক বেশি। ঘরের ভেতরে সুখ নাই। অনেক স্বামীদের একটা অভিযোগ থাকে, আমাদের ঘরে সুখ শান্তি কিছু নাই, বউ কোনো কথা শোনে না। আমি চলি, আমি বলি বউকে এভাবে চলো, বউ চলে বেপর্দা। যদি কোনো ব্যাপারে কোনো কথা বুঝাইতে যাই তাহলে চিৎকার চেঁচামেচি করে বাড়ি ঘর একেবারে উল্টায় পাল্টায় ফেলে। এত পরিমাণ বেয়াদবি করে স্ত্রীরা। কিছু কিছু পুরুষের অভিযোগের শেষ নাই। এগুলো কিন্তু মিথ্যা কোনো অভিযোগ না, আছে আমাদের সমাজে এরকম অনেক পরিবারে আছে। এটার মূল কারণ কি জানেন? আমরা অধিকাংশ মানুষ ইসলাম থেকে অনেকটা দূরে চলে এসেছি। একটা স্বামী আর স্ত্রীর মধ্যকার যে বন্ডিং, যে বন্ধন, অনেক স্বামী স্ত্রী এটা বোঝে না। একটা স্ত্রী তার স্বামীর জন্য একটা পোশাকের মতো, আবার ঠিক একই ভাগে ভাবে একটা পুরুষের তার স্ত্রী পোশাকের মতো। একটা পোশাক যখন মানুষ গায়ে দিয়ে বলে যে এটা আমার পোশাক, আমি পরেছি, স্বামী স্ত্রীরও ঠিক তেমন। একে অপরকে বলতে হবে তুমি আমার। দুইটা মানুষের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, একটা বন্ডিং তৈরি করে নিতে হবে। নারীদেরও একটু বোঝা উচিত, স্বামীর যদি একটু কোনো কিছুতে কমতি থাকে, মানে স্বামীর যদি একটুখানি দোষ পায়, সামান্য একটা উদাহরণ ধরেন যে ড্রেস জামা কাপড় কিনে দিতে দিতে কোনো একটা সময় তার পছন্দ নয় বা অল্প দামি একটা ড্রেস কিনে দিয়েছে স্ত্রী, স্ত্রীটা ওই মুহূর্তে তার স্বামীকে কথা শোনাবে, ভালো জামাকে কিনতে পারো নাই, কোনোদিন কি আমাকে একটা ভালো দামি জামা গিফট করছো, দিছো আমাকে কোনোদিন ভালো জামা কাপড় কিনে? এই যে শুরু হয়ে গেল। অথচ এই যে সংসার জীবন তার কারোর দশ বছর, কারো বিশ বছর কিনেছে, কিন্তু এই সংসার জীবনে কিন্তু সবকিছুই কিনেছে। তো ওই দিন হয়তো বা কোনো কারণে তার বাজেট ছিল না, একটু কম দামি জিনিস স্ত্রীর জন্য কেনা হয়ে গেছে, ব্যাস। এই যে অকৃতজ্ঞতা, এই অকৃতজ্ঞতা অনেক অধিকাংশ নারীদের মধ্যেই রয়েছে এই অকৃতজ্ঞতা। এই জন্যই বলা হয়েছিল অধিকাংশ নারী হবে জাহান্নামে। স্ত্রীদের জাহান্নামে যাওয়ার প্রধান কারণ কি জানেন? স্বামীর সাথে বেয়াদবি করা। একটা স্ত্রীর জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় কারণ কি জানেন? স্বামীর সাথে বেয়াদবি করা। তার উপর যদি কোনো স্ত্রী স্বামীর গায়ে হাত তোলে তাহলে তার কি হবে বুঝতে পারছেন? কোনো স্ত্রী যদি তার স্বামীর গায়ে হাত তোলে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী ওই স্বামী যদি তার স্ত্রীকে ক্ষমা না করে, ওই নারী আল্লাহর ক্ষমা কোনোদিন পাবে না, এমনকি জান্নাত কখনো চোখে দেখবে না। জন্য জাহান্নাম একেবারে বরাদ্দ হয়ে যাবে। অনেক স্ত্রী বলবে যে আমার স্বামীর তো দোষ আছে, সে আমার সাথে আমাকে মেরেছে বা আমার সাথে খারাপ ব্যবহার করেছে। হ্যাঁ, আপনার স্বামীর দোষ আছে, দোষ করলে সে শাস্তি পাবে, কিন্তু আপনি আপনার স্বামীর গায়ে কখনো হাত দিতে পারবেন না। তো একটা কথা মনে রাখবেন, স্ত্রী হিসেবে স্বামীর গায়ে হাত তোলা ভয়ঙ্কর একটা অপরাধ, আল্লাহর চোখে, সবার চোখে।